আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিনিয়ত প্রতিদিনের মতোই আজকেও সারা বাংলাদেশের রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আজকে সোমবার 22শে এপ্রিল 2024 সাল। সারা বাংলাদেশে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি কী দামে বেচা কিনা হইতাছে সে পাইকারি দাম আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি দাম সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, করে বেল আইকন অন করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা না বললেই নয় খামারি ভাইরা, এই মুরগির পাইকারি বাজারে অনেক বড় বড় সিন্ডিকেটেরা দখল করে রাখছে। তারা রাতারাতি দাম পরিবর্তন করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে মুরগি কিনা বেচা হয়। যে সকল খামারি ভাইয়েরা চিন্তাধারা করতেছেন মুরগি বিক্রয় করবেন, অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। যেখানে 2 টাকা বেশি পাবেন সেই জায়গায় বিক্রয় করবেন। আর কথা না বাড়িয়ে এখন আমি মুরগির পাইকারি বাজার মূল্যটা বলবো। গাজীপুর ব্রয়লার 170 থেকে 75 টাকা, সোনালি 280 থেকে 90 টাকা, টাইগার 260 থেকে 265 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 168 থেকে 76 টাকা, সোনালি 280 থেকে 90 টাকা, টাইগার 260 থেকে 65 টাকা। রাজশাহী ব্রয়লার 170 থেকে 75 টাকা, সোনালি 270 থেকে 80 টাকা, টাইগার 260 থেকে 65 টাকা। খুলনা ব্রয়লার 168 থেকে 76 টাকা, সোনালি 275 থেকে 285 টাকা, টাইগার 260 থেকে 65 টাকা। বরিশাল ব্রয়লার 170 থেকে 78 টাকা, সোনালি মুরগি 270 থেকে 80 টাকা, টাইগার 260 থেকে 65 টাকা। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। সিলেট ব্রয়লার 165 থেকে 75 টাকা, সোনালি 272 থেকে 286 টাকা, টাইগার 263 থেকে 268 টাকা। ময়মনসিংহ ব্রয়লার 169 থেকে 77 টাকা, সোনালি 275 থেকে 290 টাকা, টাইগার 260 থেকে 65 টাকা। রংপুর ব্রয়লার 168 থেকে 78 টাকা, সোনালি 275 থেকে 90 টাকা, টাইগার 265 থেকে 70 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 168 থেকে 76 টাকা, সোনালি 270 থেকে 280 টাকা, টাইগার 260 থেকে 65 টাকা। খাদ্যর দাম কমানোর দাবি করতেছি, যারা আমার সাথে একমত কমেন্টে ইয়েস লিখবেন।
নরসিংদী ব্রয়লার 168 থেকে 78 টাকা, সোনালি 275 থেকে 85 টাকা, টাইগার 265 থেকে 70 টাকা। ফরিদপুর ব্রয়লার 171 থেকে 78 টাকা, সোনালি 280 থেকে 90 টাকা, টাইগার 260 থেকে 65 টাকা। পাবনা ব্রয়লার 170 থেকে 75 টাকা, সোনালি 280 থেকে 90 টাকা, টাইগার 265 থেকে 70 টাকা। নোয়াখালী ব্রয়লার 171 থেকে 76 টাকা, সোনালি 280 থেকে 85 টাকা, টাইগার 260 থেকে 65 টাকা। পিরোজপুর ব্রয়লার 172 থেকে 78 টাকা, সোনালি 280 থেকে 90 টাকা, টাইগার 265 থেকে 70 টাকা। কুমিল্লা ব্রয়লার 170 থেকে 75 টাকা, সোনালি 270 থেকে 85 টাকা, টাইগার 265 থেকে 70 টাকা। কক্সবাজার ব্রয়লার 170 থেকে 80 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, টাইগার 265 থেকে 270 টাকা। এই ছিল আজকে সারা বাংলাদেশের রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। যারা ভিডিওটা দেখতেছেন লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।